আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত।
তো
আজকে আমি আর আমার ফুফাতো বোন চলে যাচ্ছি আড়াই হাজারে। আমি যাব কলেজে আমার কিছু কাগজপত্র জমা দিতে, আর উনি যাবে হসপিটাল।
দুই বোনের
গন্তব্য এক জায়গায় ছিল, তাই দুই বোন একসাথেই বের হয়েছি। আর এখন চারপাশে শুধু সরিষা ক্ষেত আর সরিষা ক্ষেত।
আর
এই রাস্তাটা দেখুন কত সুন্দর, তাই না? এই রাস্তাতে আমার ভিডিও করতে খুব ভালো লাগছে।
আমি ভাবছিলাম
ক্যামেরা অফ হয়ে গেছে, তারপর দেখি আমার হাতেই ভিডিও করে নিছে, এত সুন্দর দৃশ্য।
তারপর
তারপর একটা অটো নিয়ে চলে যাচ্ছি আমি আর আমার বোন আড়াই হাজারতে চলে যাব খড়িয়া বাজার।
এই অটো
ওইখান থেকে আরেকটা মিশু নিয়ে আমরা আড়াই হাজার যাব।
খুব
পরিষ্কার পরিচ্ছন্ন ছিল আড়াই হাজারটা, কিন্তু কিছুদিন যাবত এখানে অনেক ময়লা আবর্জনা ফেলে পরিবেশটাকে দূষিত করছে।
পরি আমরা
মানুষরা শুধু নিজেদেরটাই বুঝি, নিজেদেরকে কিভাবে সুন্দর রাখতে হবে, পরিপাটি রাখতে হবে, আমরা শুধু এইটাই ভাবি আর নিজেদের ঘর বাড়ির কথা ভাবি।
আর এটা
ভাবতে গিয়ে আমরা প্রাকৃতিক সম্পদকে নষ্ট করে ফেলি।
আমরা
আমরা এটা ভুলে যাই প্রাকৃতিক সম্পদ তো আমাদের। দেয়ালের এই লেখাগুলো দেখলে আমার সেই জুলাই মাসের কথা খুব মনে পড়ে। প্রতিটা দেয়ালে যে চিত্র আঁকা সবকিছু জুলাই মাসকে বারবার মনে করিয়ে দিচ্ছে। দুই দুইবার স্বাধীনতা পেয়েও কি আজ আমরা স্বাধীন আমার জানা নেই, কিন্তু দুইবারই অনেক সংগ্রাম করে স্বাধীনতা ছিনিয়ে আনা হয়েছে, তাদেরকে আমরা কোনোদিনই ভুলবো না।
দুই কিন্তু তাদের
এটা হচ্ছে আড়াই হাজারের একটা মাঠ, এখানে সব যাবতীয় আড়াই হাজারের সকল অনুষ্ঠান করা হয়।
এই মাঠটির
নাম নাকি দেওয়া হয়েছে সোহরাওয়ার্দী উদ্যান, তো সকলে এটাকে পাইলট স্কুলের মাঠ নামে চেনে।
কিন্তু
এই মাঠের কাছে যে স্টলগুলো দেখছেন ফুচকার, ওই স্টলের ফুচকাগুলো এত মজা হয়। আমার জন্য কষ্টের বিষয় হচ্ছে আমি আজকে একটাও ফুচকা খেয়ে যেতে পারিনি, কারণ আমি উল্টো দিক দিয়ে বাড়ি গেছি।
কিন্তু হয়
ওমা, কলেজে ঢুকে দেখি আমাকে ছাড়াই অনুষ্ঠান শুরু করছে এরা।
সামনে
সামনে গিয়ে দেখি একটা স্টল বসা, গিয়ে দেখি এটা বইয়ের স্টল।
স্টল
সামনে গিয়ে দেখি একজন সাংবাদিক ভাই আরেকটা ভাইয়ের থেকে ইন্টারভিউ নিচ্ছে।
আসে
আসলে এই অনুষ্ঠানটা হচ্ছে জুলাই মাসে যারা শহীদ হয়েছে তাদের স্মরণে অনুষ্ঠানটা করা।
আর
তো মানুষ, মানুষের কারণে আমার মোবাইল যে কোন চিপায় পইরা ভিডিও হয়েছে আমি জানি। আর আমার মানুষের সামনে ভিডিও করতে একটু আনইজি ফিল, তবুও কষ্ট করে একটু ভিডিও করে নিলাম।
না হয়
আমার খুবই ভালো লাগছে যে জুলাই মাসটাকে স্মরণে রেখে আমাদের কলেজে অনেক সুন্দর একটা অনুষ্ঠান উদযাপন হচ্ছে এবং কিছু বইয়ের স্টলও আছে এখানে, যাদের মধ্যে ইসলামিক বইও আছে, দেশপ্রেমিকের বইও আছে।
সে এই
চাপের মধ্যে আর আমি ভিডিও করতে পারছি না, তাই আমি তাড়াতাড়ি এখান থেকে বেরিয়ে গেছি ব্যানারগুলো দেখতে।
এই
এখানে একটা ব্যানার দেখে আমার সত্যি অনেক কষ্ট লাগছিল, এই যে আবু সাইদ ভাইয়ের ব্যানারটা অফ করে আমি অনেকক্ষণ এই পোস্টারটার দিকে তাকিয়েছিলাম।
এটা এই
ভাইটার কতটা সাহস ছিল বলে পুলিশের সামনে এভাবে বুক পেতে দাঁড়িয়েছিল।
আমাদের
কলেজে ছয় সাতটা ভবন আছে, এতগুলা ভবনের ভিডিও করা আমার পক্ষে সম্ভব না, অনেক উঁচু উঁচু ভবন।
আমি
যেই কাজে আসছি সেই কাজের ভিডিও করে নিয়ে বের হয়ে গেলাম। এটা হচ্ছে আমার কলেজের অফিস রুমের ভবনটা।
এখন
আমি বেরিয়ে একটু যাচ্ছি আমার বোনের কম্পিউটার ট্রেনিং সেন্টারে, যেখানে আমার বোন কম্পিউটার শেখে।
আমি
আমি আসছি তখন ওর সাথে একটু দেখা করে যাই, আর ওকে না জানিয়ে যাচ্ছি সারপ্রাইজ দিতে।
আর আমি
আমি জানিও না ও কত তলায় ট্রেনিং করে। একজনের থেকে জিজ্ঞেস করে যাব, দেখি লিফটে এত মানুষ উঠছে, তাই আমি আরামের কথা না ভেবে সিঁড়ি দিয়েই উঠলাম ঝটপট।
তাই আমি
সবসময় বাঁকা পথটাই পছন্দ করি, সোজা পথে তো সবাই হাঁটে।
তো
সুন্দর করে ট্রেনিং সেন্টারটা সাজিয়েছে, এখানে অনুষ্ঠান এই অনুষ্ঠান নিয়ে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব।
হ্যাঁ, তাহলে হচ্ছে কম্পিউটারকে আমরা জানি কম্পিউটার হচ্ছে একটি অত্যাধুনিক ইলেকট্রনিক ডিভাইস, তাই না? বর্তমান যুগ কম্পিউটার যুগ। বর্তমান বিশ্বের সাথে আমরা তাল মিলিয়ে চলতে চাইলে অবশ্যই আমাদের কি জানা থাকতে হবে? কম্পিউটারটা জানা থাকতে হবে। বিশেষ করে আমি কি বলছিলাম যে মেয়েদের ক্ষেত্রে একটু বেশি, কারণ ছেলেরা বাইরে বাইরে কাজ করতে পারে, তাই না? কিন্তু একটা মেয়ে যদি ওর অফিসের ভিতরে কি থাকে, কম্পিউটার জানা থাকে, ওই অফিসের ভিতরে কাজ করতে পারে। হুম, ওকে। তারপর আমরা জানি এটাকে কি, এটা কি বলা হয়? পিসি। কি বলা হয়? পিসি, যা পনেরো। ওকে। তারপরে এটাকে কি বলা হয়? মাউস। কি বলা হয়? মাউস। যদি প্রশ্ন করে মাউসকে আমরা কি বলবো? মাউস হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটি ইনপুট ডিভাইস। মাউস কি? খুব গুরুত্বপূর্ণ একটি ইনপুট ডিভাইস। আর ইনপুট ডিভাইসটা আসলে কি? ইনপুট ডিভাইসটা হচ্ছে যে ডিভাইস দ্বারা আমরা কম্পিউটারকে নির্দেশ প্রদান করবো, এটা হচ্ছে ইনপুট ডিভাইস। শুধু।
যে ছেলেটার কথা এতক্ষণ শুনছেন উনি হচ্ছে আমার এক কলেজ ফ্রেন্ড, আবার আমার মামার ফ্রেন্ডও। আমি যাওয়াতে আমার বোনের পাশে বসিয়ে আমাকেও একটু নিয়ে শেখাচ্ছিল কিভাবে কি করতে হয়।
হয়।
ওনার ট্রেনিং সেন্টারটা অনেক সুন্দর, আমার পরিবেশটা অনেক ভালো লাগছে। আর ওনার কথাবার্তাগুলো তো আপনারা শুনলেনই, অনেক সুন্দরভাবে বুঝিয়ে আমাদের ক্লাস নিচ্ছিল।
আমি
কিন্তু এখানে শিখতে যাইনি, আমার বোনে বোনকে শিখাচ্ছিল, পাশে আমি বসছিলাম, তাই বললাম আমাকেও শিখাচ্ছে।
ইনশাল্লাহ
ইনশাল্লাহ আমিও এই কোর্সটা কমপ্লিট করব, কারণ প্রতিটা মেয়েরই কম্পিউটার জেনে রাখা উচিত। ঘরে বসেই কীভাবে ইনকাম করা যায় কম্পিউটার না জানা থাকলে সম্ভব না।
কম
কম্পিউটার যে এই আধুনিক যুগে কতটা গুরুত্বপূর্ণ সেটা আমাকে বুঝিয়েছেন উনি, আপনারাও শুনছেন হয়তো ওনার কথাগুলো।
উনি
খুবই এক মিশুক একজন মানুষ আর অনেক ট্যালেন্টেড।
আমাকে একটা
টাইপিং শিখিয়েছিল, এই যে আমি এখন টাইপ করছি, দেখছি পারি কি না। এই যে আমার টাইপিংটা কেমন লাগলো অবশ্যই সবাই জানাবেন।
ব্লগ।
ধন্যবাদ।